হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে অনেক দারুণ একটা রেসিপি নিয়ে এসেছি, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। প্রথমে আমি বলে নিচ্ছি এই রেসিপিটার জন্য আমার কি কি উপকরণ লাগতেছে। এখানে আমি 3টি কবুতরের মাংস ভালো করে কেটে ধুয়ে নিয়ে নিয়েছি। কবুতরের মাংস খেতে অনেক মজা লাগে এবং এটা অনেক বেশি হেলদি একটা খাবার। তারপর এখানে আমি নিয়ে নিয়েছি আদা, রসুন, পেঁয়াজ বাটা। এরপর আমি নিয়ে নিচ্ছি সব রকম মশলা, যেমন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, জিরার গুঁড়া এবং গরম মশলা। তারপর আমি নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি। তারপর আমি নিয়ে নিচ্ছি 2টা আলু কুচি করে আমি নিয়েছি ছোট ছোট টুকরা করে। তারপর নিয়ে নিয়েছি হচ্ছে মরিচ। প্রথমে আমি তেলটা গরম করে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে সবগুলো মশলা, যেমন হচ্ছে আদা, রসুন, পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি। ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। এখন আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। তারপর আমি এক এক করে ধনিয়ার গুঁড়া, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ এবং হচ্ছে জিরার গুঁড়াটা দিয়ে দিচ্ছি। এখন আমি মশলাটা ভালো করে কষিয়ে নিব। যখন মশলাটার উপর তেলটা ভেসে উঠবে তখন আমি বুঝতে পারবো যে হ্যাঁ, আমার মশলাটা ভালোভাবে হয়েছে। সো মশলাটা হয়ে গেলে আমি হচ্ছে কবুতরের মাংসটা দিয়ে দিব। এখন আমি দিয়ে দিচ্ছি 2 থেকে 3টি কাঁচা মরিচ ফালি। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, কারণ পানিটা দেওয়ার কারণ হচ্ছে মশলাটা যেন না পুড়ে যায়। এখন আমি দিয়ে দিচ্ছি কবুতরের মাংস। কবুতরের মাংস খেতে অনেক ভালো লাগে, পাখির বাচ্চার মাংসের মতো লাগে, খুবই নরম এবং হচ্ছে ভালো লাগে খেতে, অনেক টেস্টি। এখন আমি ঢাকনা দিয়ে রাখবো 2 থেকে 3 মিনিটের জন্য। সো ঢাকনাটা তুলে আবার দেখতে হবে যে মশলাটা ভালোভাবে কষানো হয়েছে কিনা। এখন আমি দিয়ে দিচ্ছি আলু। সো আবার আমি ঢাকনা দিয়ে রাখতেছি 5 মিনিটের জন্য। সো 5 মিনিট পর ঢাকনা তুলে দেখতে হবে যে আমার মাংসটা ভালোভাবে কষানো হয়েছে কিনা। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। যতটুকু পানি দিলে আমার হচ্ছে মাংসটা সিদ্ধ হয়ে যাবে, তারপর রান্নাটাও হয়ে যাবে, ততটুকু পরিমাণে আমি হচ্ছে পানিটা দিয়ে দেবো। সবার লাস্টে আমাকে গরম মশলাটা দিয়ে দিতে হবে। সো এখন আমি গরম মশলাটা দিয়ে দিচ্ছি। আর গরম মশলা দিতে হবে মাংসটা সিদ্ধ হয়ে গেলে। সো আমার মাংসটা সিদ্ধ হয়ে গেছে, তো তাই আমি এখন গরম মশলাটা দিয়েছি। তো ভালো করে গরম মশলাটা মাংসটার সাথে মিশিয়ে নিতে হবে। গরম মশলা দেওয়ার 2 থেকে 3 মিনিট পরে আমার হচ্ছে তরকারিটা তুলে ফেলতে হবে, চুলার আঁচ বন্ধ করে দিতে হবে। এখন আমি একটু পরিবেশন করে দেখাই আপনাদের। এই হচ্ছে আমার কবুতরের মাংস, দেখতে খুবই সুন্দর লাগতেছে, একটা ভালো একটা কালার এসেছে, খেতে দারুণ লাগে। কবুতরের মাংস পুষ্টিকর, সেজন্য ডাক্তারও সাজেস্ট করে কবুতরের মাংস খাওয়ার জন্য। আমার ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।